একটা লাইভ করছিলাম, ভাবলাম এই কথাটা ইম্পর্টেন্ট, একটা ভীষণ দারুণ এবং শুভ খবর তোমাদেরকে একটু শেয়ার না করলে হবে না। সেটা হচ্ছে আমি তোমরা জানো যে ডিজিটালভাবে মঙ্গলা মাকে পুজো দিতে বলেছিলাম একটা মাসিমার উপলক্ষে, একটা দিদির রিকোয়েস্টে, যে দিদিভাইয়ের মা খুব অসুস্থ ছিলেন। আর তোমাদের যারা আমার সঙ্গে মানে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে তারা সবাই জানো, সেই দিদিভাইয়ের মা খুব কিছুদিন ধরে অসুস্থ ছিলেন এবং তিনি আমাকে মায়ের সাথে মানে মঙ্গলা মায়ের সাথে যোগাযোগ করতে না পেরে এবং অতদূর তিনি যেতে পারছিলেন না দেখে আমার সাথে যোগাযোগ করেছিলেন। এবং সেই উনি যখন দেখেছিলেন যে আমি এইভাবে মায়ের পাশে থাকি, মানে মঙ্গলা মায়ের পাশে বা কৃষ্ণকালী মায়ের হয়ে ভিডিও করি, তখন উনি আমার সাথে যোগাযোগ করেন এবং যোগাযোগ করে উনি রিকোয়েস্ট করেন যে তুমি প্লিজ তোমার ভিডিওর মধ্যে থেকে মঙ্গলা মাকে রিকোয়েস্ট করো, যদি একটু বাই ফোন একটু যদি মানে আমার মায়ের জন্য একটু মানে পুজো দিয়ে দেয় তাহলে খুব ভালো হয়। তো সেই পারপাসে আমি মঙ্গলা মাকে রিকোয়েস্ট করি এবং মঙ্গলা মা পুজোটা দিয়ে দেন মাসিমার উপলক্ষে। এবং আজকে যে খুশির খবরটা তোমাদের সামনে নিয়ে এসেছি সেটা অত্যন্ত খুশির এবং আমি সবাইকে বলবো, তাও সবার আগে বলবো জয় কৃষ্ণকালি মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। যতদিন যতদিন আমি এই প্ল্যাটফর্মে থাকবো বা এই কৃষ্ণকালী মাকে নিয়ে ভিডিও করে যাব, ততদিন আমি মঙ্গলা মাকে মা বলেই যাব, কারণ মেয়েরা মায়ের একটা রূপ, তাই জন্যে মা বলতে আমার কারো দ্বিধাবোধ নেই। তাই যেহেতু কৃষ্ণকালী মায়ের মাধ্যম হচ্ছে আমাদের মঙ্গলা মা, তাই মা বলবো প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে উনি একজন মেয়ের অংশ, তাই উনি মায়ের এক অংশ, তাই জন্যে মা বলি। এবং আমার একটা ভীষণ ভালো লাগা থেকে ওনার সেই জায়গাটা দিই। যাই হোক, সেটা তো অনেক বড় কথা। তো আমি সবাইকে প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে প্লিজ দয়া করে যে বা যারা যেতে পারছেন না, এক মনে শুদ্ধ মনে মায়ের নাম জপ করুন, শুধু জপেই আপনি উদ্ধার হয়ে যাবেন। সেটা হচ্ছে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই দুটো শব্দ, এই দুটো মানে ওয়ার্ড আপনাকে, মানে ওয়ার্ড বলুন মানে সেন্টেন্স, আপনার জীবনের পরিবর্তন এনে দেবে এমনভাবে যে আপনি নিজেও ভাবতে পারবেন না। শারীরিক কষ্ট থেকে মানসিক শান্তি সব কিছু ফিরিয়ে আনবে। বিশ্বাস করবেন কিনা জানি না, আমি ওতপ্রোতভাবে জড়িত এবং আমি হাতে নাতে ফল পাচ্ছি এবং বহু মানুষ তার প্রমাণ, সেটা আপনারা সবাই দেখতে পাচ্ছেন। যাই হোক, এত ভনিতা কেন করছি, যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে অনেকে এই নিয়ে ভিডিও করেছিল, ক্রিটিসাইজ করেছিল আমাকে যে বাবা আমি নাকি ডিজিটালভাবে মঙ্গলা মাকে রিকোয়েস্ট করছি বা বলেছিলাম যে পুজোটা দিয়ে দেওয়ার জন্য ডিজিটাল চলে এসেছে। হ্যাঁ, প্রথমে একটা কথা বলতে চাই যে ডিজিটালভাবে এখন সব কিছুই চলে, কারণ আমরা যখন এটা অনেক আগে থেকে যবে থেকে ফোন তৈরি হয়েছে, ফোন হয়েছে, তবে থেকেই কিন্তু ডিজিটাল ব্যাপারটা চলে এসেছে। কারণ আমরা যত দূরে পুজো দিতে যাই, বাড়ির সবাই মিলে হয়তো পুজো দিতে যেতে পারি না, বা আমাদের কোনো রিলেটিভসরা যদি বাইরে পুজো দিতে যায়, তখন কিন্তু এখন যারা ভিডিও কলের পারপাসে এবং ফোনের থ্রুতে যে তোমার গোত্র কী, তোমার নাম কি, সমস্ত কিছু মানে জেনে বুঝে সেখানে পুজো দেওয়া হয় এবং ডিজিটালভাবে তাদেরকে ভিডিও কলিংয়ে মায়ের মুখের মুখ দর্শন করানো হয়। তো এখন সে সবটাই তাই, তাই জন্যে ডিজিটালভাবে কেন, মনের ভক্তি থাকলে সবভাবে মা সাড়া দেন। তাই ঘরে বসে যেমন কৃষ্ণকালী মায়ের নাম জপ করেও আপনি উদ্ধার হতে পারবেন, রোগমুক্ত থেকে আপনার সব কিছু আপনি ফিরে পাবেন। তো ঠিক এরকম একটা আবার মিরাক্কেল হয়েছে আমার এই ডিজিটাল কৃষ্ণকালী মায়ের পুজো দেওয়ার মধ্যে দিয়ে। কারণ সেই যে দিদিটা আমাকে রিকোয়েস্ট করেছিল যে আমার মায়ের পুজো দিয়ে দেওয়ার জন্যে, সেই দিদিটা আমাকে আবার একটা অডিও ক্লিপিং করেছে যে আমি, কেননা সবার অডিও ক্লিপিং এবং ভিডিও বা ছবি তো দেওয়া ঠিক নয়, তাই জন্য দিলাম না, দিদিটা নিশ্চয়ই দেখবে। তো সেই দিদি সঙ্গীতা দিদি বলেছেন যে সেদিনকে হঠাৎ উনি ফোন করে মানে অডিও করে আমাকে বলছেন যে দিদি ভাই, মানে মা পুজো দিয়েছিলেন, আমার মা অনেকটাই সুস্থ আছে, আগের থেকে অনেক বেটার ফিল করছে, কিন্তু বয়স তো হয়েছে, যেটা হওয়ার সেটা হচ্ছে, কিন্তু আগে যেটা ছিল তার থেকে অনেক বেটার হয়েছে। মাকে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ এবং মাকে মাকে জানিয়ে দেওয়ার জন্যে। তো আজকে মঙ্গলা মাকে একটাই কথা বলতে চাই, মা তুমি সত্যি জয়ী হয়ে যাচ্ছ, জয়ী হবেই, আর হওয়ারই কথা, কেন হবে না? ভালো কাজের মধ্যে থাকে, ভালো চিন্তাধারার মধ্যে থাকলে তাদের সাথে ভালো হবেই। আজ ক্ষণিকের খারাপ সেটা তো মানে ঈশ্বরের একটা কি বলবো পরীক্ষা বলে মনে করে নিতে হয়। তো আজকে আমি ভীষণ খুশি, আর ভাবলাম এই তাড়াতাড়ি এই খবরটা ডিজিটালের মাধ্যমে মঙ্গলা মাকে এবং আপনাদের সবাইকে সামনে এনে জানাই যে মাসিমা এখন অনেকটাই সুস্থ এবং তার পরিবার খুব খুশি যে না গিয়ে আমার পারপাস পারপাসে মানে আমার থ্রুতে মাকে পুজো দিয়ে তিনি এখন ভালো আছেন, মাসিমা এখন ভালো আছেন, দীপালি দীপালি চক্রবর্তী I think মাসিমা তো ভালো আছেন। আমি খুব খুব খুশি, আমি নিজেও তাই, আমি যাব, কথা দিয়েছি যখন অবশ্যই মায়ের কাছে তো মেয়েকে যেতেই হবে, তো যাব। আপনারাও যান এবং যারা না যেতে পারছেন প্লিজ মন্ত্রটা জপ করুন, আপনারাও ভালো ফল পাবেন। তো এটাই আপনাদের সাথে আজকে শেয়ার করতে আসলাম। আমি খুব ব্যস্তর মধ্যে রয়েছি, বেশি বড় ভিডিও করতে পারলাম না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আবার ভালো জিনিস নিয়ে, ভালো সব কিছু নিয়ে আপ টু একদম এপ্রিলের পরে আমি হাজির হয়ে যাচ্ছি। ততক্ষণ অবধি সবাই সুস্থ থাকুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। ততক্ষণ অবধি ভালো থাকুন সবাই।